আজকে আমি মান কচুর তরকারি তৈরি করলাম নিরামিষ পদ্ধতিতে, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমি কিভাবে তরকারিটা তৈরি করেছি একদম কম মশলা দিয়ে। প্রথমে আমি মান কচু আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু আমি একদম কম দিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো জল নেব আর জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এবার যখন জলটা একটু গরম হয়ে আসবে আমি কচু আর আলুটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি পাঁচ দশ মিনিট ফুটিয়ে নেব। ফুটে আসলে দেখব যেগুলো সেদ্ধ হয়েছে কি না, তখন আমি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব একটি ঝাঁঝরির মধ্যে। তারপর একটি কড়াইতে আমি সামান্য তেল, পরিমাণ মতো আর কি তেল, তেলের মধ্যে এক চিমটি লবণ, একটি তেজপাতা আর অল্প ফোড়নের জন্য জিরে দিয়ে দেব। এবার জিরেটা যখন হয়ে আসবে ভাজা, তখন আমি কচু আর আলুটা ঢেলে দেব। দিয়ে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি আবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। তারপরে আবার একটু ভেজে নেব। এর মধ্যে টমেটো দেওয়া যায়, কিন্তু আমি টমেটোটা দিইনি, কারণ টমেটো বেশি খাওয়া ভালো না। এবার আমি একটু জিরে গুঁড়ো, এর মধ্যে জিরে গুঁড়ো আর সামান্য একটু আদা গুঁড়ো। আমি সব কিছুই গুঁড়ো মশলা খাই, আদা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে একটু জল দেব, দিয়ে যাতে মশলাটা না পুড়ে যায় সামান্য জল দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি একদমই কম মশলা দিয়েছি, তোমরা চাইলে এর মধ্যে টমেটো পেস্ট করেও দিতে পারতে। তারপর আমি একটি প্রেশার কুকারে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমি কষানো আলু আর কচুটা দিয়ে দুটো সিটি দিয়ে দেব।
প্রেশার কুকার থেকে আমি তরকারি নামিয়ে নিয়েছি একটি পাত্রে। দেখো বন্ধুরা কেমন হয়েছে, খেতে তো ভালোই হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, কমেন্টের আশায় রইলাম, সুস্থ থেকো।